আজকের এই পুরো আলোচনাটা করার মূল কারণ হচ্ছে আমাদের কাছে কিছু কেস আসছে যেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই বিক্রিটা লিগালি হচ্ছে না, এই ট্রানজেকশনটা লিগালি হচ্ছে না, কিন্তু কোনো একটা সময় যদি রাজউক এটাকে একটা অবৈধ বিল্ডিং হিসেবে সে ভেঙে ফেলতে পারে, অথবা এমন দেখা যায় যে সবাই এটার মালিকানা হিসেবে দাবি করতে পারে। এই বিষয়গুলো যাতে আপনার ইনভেস্ট করার আগে আমাদের এই এপিসোডটা যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনার এই এইটা ব্যাপারটা আপনাকে হয়তো ইনভেস্ট করার আগে আপনাকে সতর্ক থাকার সহায়তা করবে। সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে একটা চিলেকোঠার গল্প বলবো। এই চিলেকোঠাটা বিশেষ করে ধরেন পনেরো ষোলো সতেরো বছরের ছেলে মেয়ে, এখান থেকে আবার যারা কেবল তাদের জীবনটা শুরু করেন, মানে হাজব্যান্ড ওয়াইফ নিয়ে যারা কেবল তার সংসারটা শুরু করলো, এরকম একটা শ্রেণী আছেন। যারা স্টুডেন্ট, পরিবার থেকে একটু আলাদা থাকতে চান, বাসায় সেই ফেসিলিটিটা আছে, এরকম ছেলেরা বিশেষ করে ছাদে যে চিলেকোঠাটা তৈরি করা থাকে সেটা যদি তাদের নিজস্ব হয়, অথবা ধরেন ঢাকা শহরে লেখাপড়া করতে এসছে, তাকে রুম ভাড়া করে থাকতে হবে দুজন বন্ধু বা তিনজন বন্ধু মিলে, তারাও কিন্তু ছাদে চিলে কোঠাটা প্রথম চয়েস থাকে। এইটার একটা আকর্ষণ আছে, এটার একটা ধরেন যারা তৈরি করে ছাদের মধ্যে তাদেরও এটার মধ্যে একটা ব্যাপার থাকে যে এটা যে নকশাটা তৈরি করা হয়, যে বাড়িটা তৈরি করা হয়, সেখান থেকে ছাদের মধ্যে যারা বাগান তৈরি করেন, বিভিন্নভাবে বিকেলবেলা সময় কাটান, তাদেরও কিন্তু চিলেকোঠাটা থাকলে হয়তো রাতে সেখানেই থাকলেন, পূর্ণিমার চাঁদ দেখলেন। যারা খুব একটা কুল এনভায়রনমেন্ট চান, দেখা গেল যে একজন আর্কিটেক্ট বাড়ি বানিয়েছেন, সেও কিন্তু ডিজাইনে এটা মাথায় রাখেন যে ছাদে যদি একটা চিলেকোঠা থাকে তাহলে সে মাঝে মাঝে খুব ঠান্ডা পরিবেশে নতুন কোনো ডিজাইন ভাবনার ক্ষেত্রে হোক, যদি কেউ ছবি আঁকে তার জন্য তো এর চেয়ে ভালো পরিবেশ নাই। ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, একটা বড় ছাদের মধ্যে পাশে একটা বড় রুম, সেখানে একটা ছোট্ট কিচেন, তারপরে হয়তো একটা অ্যাটাচড বাথরুম, এরকম একটা এনভায়রনমেন্টে সবার আসলে বিশেষ করে যারা ইয়াং তাদের কিন্তু থাকার, কারণ বন্ধুদের একসাথে আড্ডা দেওয়ার ব্যাপার, যারা নিউলি ম্যারিড তাদেরও কিন্তু একটা আলাদা এনভায়রনমেন্ট তৈরি করার ক্ষেত্রে চিলে কোঠার বিকল্প নেই। এখানে আমরা দেখেছি যে বিশেষ করে বাড়তি ইনকামের ক্ষেত্রেও এমন সময় দেখা যায় যে যারা বিল্ডিং তৈরি করেন তারা মনে করেন যে আচ্ছা ঠিক আছে, আমার সাততলা পর্যন্ত আমি প্ল্যান পেয়েছি, এটাকে আমি পুরো ছাদটা ব্যবহার করব না, কিন্তু দু রুম বা একটা দুই রুম সাইজের একটা বড় রুম, এটাকে আমি যদি এক্সট্রা ইনকামের ক্ষেত্রেও ধরি, থাকার জন্য প্রথম চিন্তা হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এটা থেকে তো বিশ পঁচিশ হাজার টাকা একটা বাড়তি ইনকাম করা যেতে পারে। অনেক সময় এই আবদারটা করেন হচ্ছে বাড়ি যারা করেন তাদের ছেলেরা, যে তোমরা আমাকে একটা রুম করে দাও। সে আসলে যখন কলেজে পড়ে তখন সে তার পরিবার থেকে একটু আলাদা থাকতে হয়। আমরা সাধারণত দেখি যে আলাদা রুমে থাকার একটা চাপ তৈরি হয়, আমি এখন সবার সাথে থাকবো না, আমি আলাদা রুম দাও আমাকে। তো এই সুযোগটা যে ছেলেরা দেখে যে ছাদের উপরে তাদের একটা রুম আছে, তাহলে সে ইনিয়ে বিনিয়ে চেষ্টা করে, আমি আমার দেখা আমার অভিজ্ঞতা, তাকে সে শিফট করতে চায়, বলে যে আমি ছাদে থাকবো আর বাসায় আসলো খেয়ে উপরেই থাকাটাকে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। এইটা পরবর্তীতে দেখা যায় ছেলেটা যখন ইউনিভার্সিটিতে চলে যায় বা চাকরি ক্ষেত্রে কোনো জায়গায় স্থানান্তরিত হয়, তখন দেখা যায় যে এইটা বাবা মারা বা ওই বিল্ডিংয়ের ওনার এটাকে ভাড়া দিতে চায়। আবার আমরা দেখতে পাই যে ডেভেলপারের যে ডেভেলপটা করে, করার পরে সে একটা মিটিং রুম হিসেবে একটা ছাদের উপরে তার চিন্তাটা থাকে একরকম, কিন্তু বাস্তবায়নে যে দেখা যায় যে ল্যান্ড ওনারের সাথে ডেভেলপারের একটা হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, নেগোসিয়েশন হয়, সেখানে দেখা যায় যে হয়তো একটা হয় ডেভেলপার অথবা ল্যান্ড ওনার যে কোনো একদিকে একটা ফাইন্যান্সিয়াল অ্যাডজাস্টমেন্ট হয়, হওয়ার পরে মালিকানাটা ডেভেলপারের দিকে যায়, সে এখান থেকে একটা ছাদের একটা বড় রুম, অ্যাটাচড বাথরুম এরকম সুন্দর করে ডিজাইন করে এটাকে হাই প্রাইসে সেল করার চেষ্টা করে এক্সট্রা বেনিফিট নেওয়ার জন্য। অথবা ল্যান্ড ওনার মনে করে যে আপনি আমাকে ছাদে একটা চিলেকোঠা তৈরি করে দিবেন, এটা প্ল্যানের মধ্যে থাকবে না কিন্তু এটা আমার ব্যক্তিগত ইউজের জন্য থাকবে। অথবা এমন দেখা যায় যে ড্রয়িংয়ে আপনি হয়তো দেখলেন যে এটাকে একটা মিটিং রুম হিসেবে প্ল্যান পাশ করার, কারণ অনেক সময় ছাদের মধ্যে এক্সট্রা অ্যাক্টিভিটিসের মধ্যে যারা অথরিটি তারা শুধু মিটিং রুম অথবা এখানে গ্যাদারিং করার জন্য কিছু একটা দেখিয়ে যেটা রাজউক অথবা সিটি কর্পোরেশন অ্যাপ্রুভ করে, এটা যারা আর্কিটেক্ট তারা জানেন যে ছাদের উপরে এরকম একটা ব্যবস্থাপনা করে দেয়া যেতে পারে। আমরা সচরাচর দেখি যে ডেভেলপার অথবা ল্যান্ড ওনার যে কেউ এটাকে ব্যবহার করেন, কিন্তু ইদানিং এই ব্যবহার থেকে সেলের দিকে টার্ন নিয়েছে এবং সেই টার্নটা কি দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে আমাদের এই সোসাইটিতে এখন ডেভেলপার কনসেপ্টের চেয়ে শেয়ার কনসেপ্টটা বেশি চালু হয়েছে এবং শেয়ার কনসেপ্টে এসে যিনি উদ্যোক্তা বা যে দুই তিনজন উদ্যোক্তা তারা কি করেন, পার্কিং এরিয়ার মধ্যে হয়তো একটা রুম, একটা বাথরুম এবং এখানে একটা ছোট কিচেন করার চেষ্টা করেন, যেটা তারা নিজেদের কন্ট্রোলে রাখার চেষ্টা করেন, ওইটা ভাড়া দিয়ে তাদের একটা লং টার্মের একটা ইনকামের বন্দোবস্ত করেন, অথবা ছাদের মধ্যে এরকম একটা চিলেকোঠা করেন যেটা যাদের কাছ থেকে যে এই যে শেয়ার কনসেপ্টে বিক্রি করলেন তাদের মধ্যে এইটা না দিয়ে সে এটাকে ভোগ করার চেষ্টা করেন।
এখানে এসে একটা সময় দেখা যায় যে সে এটাকেও হয়তো বিক্রি করে দিয়ে চলে গেছে, এটা কম মূল্যে, এটা যদি বাজার মূল্যে হয় এটার দাম তিরিশ লক্ষ টাকা, সে হয়তো পনেরো লক্ষ টাকায় বিক্রি করে দিল, কারণ এখানে আসলে অ্যাপ্রুভ প্ল্যান নেই। অথবা আপনি জমিটা এখান থেকে এমন একটা সিস্টেমে বের করে ফেলেন যে সবার কাছ থেকে হয়তো পয়েন্ট এত শতাংশ এত শতাংশ করে সে একটা একখানে করলেন, তার মানে আপনার পাওয়ার কথা হচ্ছে হাফ শতাংশ, আপনি সেখানে হয়তো আরেকটু কম পেলেন। এরকম সবার কাছ থেকে সে কমিয়ে এই জায়গাটাতে এই যে এখানকার যে স্টুডিও কনসেপ্টে তৈরি করা অথবা চিলে কোঠাটা, সেইটা সে প্রথম থেকেই ট্রাই করে এটাকে বিক্রি করবে এবং জমি সহ দলিল করে দেবে। তো এই ব্যাপারটাতে আপনাদের খেয়াল রাখতে হবে যে যদি শেয়ার কনসেপ্টে এরকম হঠাৎ করে একটা চিলেকোঠা আসে, তাহলে সেটার কারণ এটা এগ্রিমেন্টের মধ্যে থাকতে হবে যে এটার আসলে প্রকৃত মালিকানা কোথায় যাবে, অথবা ডেভেলপার যদি এরকম কোনো কনসেপ্টকে ব্যবহার করতে চায় তাহলে সেটাও এগ্রিমেন্ট যখন করবেন তখন কিন্তু এখানে পরিষ্কার থাকতে হবে। কারণ কি, যারা এইটাতে ইনভেস্ট করছেন, আজকের এই পুরো আলোচনাটা করার মূল কারণ হচ্ছে আমাদের কাছে কিছু কেস আসছে যেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই বিক্রিটা লিগালি হচ্ছে না, এই ট্রানজেকশনটা লিগালি হচ্ছে না, কিন্তু কোনো একটা সময় যদি রাজউক এইটার কোনো একটা পাশের বিল্ডিং থেকে অথবা ওই বিল্ডিংয়ের কেউ একজন যদি এটা অ্যাপার্টমেন্ট কনসেপ্টে বিল্ডিংটা তৈরি হয়, তাহলে সে হয়তো এখানে একটা অভিযোগ দিলে এটাকে একটা অবৈধ বিল্ডিং হিসেবে সে ভেঙে ফেলতে পারে, অথবা এমন দেখা যায় যে সবাই এটার মালিকানা হিসেবে দাবি করতে পারে। এই বিষয়গুলো যাতে আপনার ইনভেস্ট করার আগে আমাদের এই এপিসোডটা যদি আপনারা দেখে থাকেন, তাহলে আপনার এই এইটা ব্যাপারটা আপনাকে হয়তো ইনভেস্ট করার আগে আপনাকে সতর্ক থাকার সহায়তা করবে। আমরা সার্বিকভাবে মনে করি যে কোনো জায়গায় জমিতে অথবা অ্যাপার্টমেন্টে অথবা চিলেকোঠা যে কোনো জায়গায় আপনার ইনভেস্টমেন্টকে সুরক্ষিত করার জন্য আমাদের এই উদ্যোগগুলো, আমাদের এই চিন্তাগুলো আশা করি আপনাদের এই এপিসোডটা ইনভেস্ট করার ক্ষেত্রে কাজে লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।